নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিম দিয়ে আমড়ার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার খেলে বারবার বানাবেন। আমড়া দিয়ে মাছের ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে বেশ অনেকটাই আমড়া নিয়েছি। এরপর আমড়ার খোসা ছাড়িয়ে আমড়াগুলোকে চার ভাগে ভাগ করে নিতে হবে, যেহেতু অনেকটাই নরম ছিল আমড়াগুলো। এরপর মাছের ডিমটা আমি একটা অন্য পাত্রে নিয়ে নেব আর হাত দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে নিতে হবে ডিমগুলোকে। ডিমটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাপ সর্ষের তেল দিয়ে কড়াইয়ের চারিদিকটা একটু ছড়িয়ে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। আর একটা চামচ দিয়ে ছোট ছোট করে ডিমের বড়াগুলো দিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকে অনেকটাই ছোট সাইজের ডিমের বড়াগুলো বানাবো, তাহলে আমরা তরকারি দিলে খেতে ভালো লাগবে। এরপর উল্টে পাল্টে ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এক দিকটা ভেজে নিয়েছি, আরেক দিকটা উল্টে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি, না হলে ডিমগুলো গায়ে ছিটকে পড়বে। উল্টে পাল্টে দুদিকটাই কিন্তু ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই করে আরও বেশ কিছুক্ষণ এই ডিমগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে।
একইভাবে দ্বিতীয় ব্যাচেও আমি ডিমগুলো দিয়ে দেব। আমি কিন্তু আজকে ডিমের মধ্যে কোনো রকম বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ আর হলুদটাই ব্যবহার করেছি। আবারও একই পদ্ধতিতে উল্টে পাল্টে ডিমগুলোকে প্রথমে ভেজে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। উল্টে পাল্টে দুদিকটা ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও ভালো করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে বানালে আপনারা একটার জায়গায় 4-5টা ডিমের বড়াও খেতে পারবেন আর অসম্ভব টেস্টি হয়। বারবার বাড়ির লোক বলবে এইভাবেই বানাতে, এতটাই টেস্টি হয়। দেখুন ডিমগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একে একে ডিমগুলোকে নামিয়ে নিতে হবে। আর ভাজার প্রয়োজন নেই, সেক্ষেত্রে ডিমগুলো অনেকটাই শক্ত হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, সমস্ত ডিম আমি ভেজে নিয়েছি। একটু দেখিয়ে দিই, ডিমগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর ভেতরটাও ভালো করে ভাজা হয়েছে। আপনারা চাইলে এইভাবে ভাজাও খেতে পারেন। আমি কিন্তু আজকে আমড়া দিয়ে বানাবো। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো সর্ষে। সর্ষেটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা আমড়া। এরপর আমড়াগুলো খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমড়াগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়োও দিতে হবে। আবারও মিক্স করে নেব আর বেশ কিছুক্ষণ এইভাবেই ভাজতে থাকব। তো দেখুন বন্ধুরা, আমড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমড়ার কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষে বাটা আর অল্প একটু বাটি ধোয়া জলও দিচ্ছি। এবার সর্ষের সাথে আমড়াটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো। আমি সর্ষে বাটার সময় বেশ কিছুটা লবণ দিয়ে বেটে নিয়েছিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তার জন্য আমি এখানে অল্প একটু জলের ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আমি কিন্তু এখানে কোনো রকম ঝালের ব্যবহার করব না। আবারও কাশ্মীরি লঙ্কার সাথে সমস্ত মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমি সর্ষের সাথে আমড়াটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। আমি এখানে ছোট বাটির 1.5 বাটি মতো জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। আবারও ভালো করে মিক্স করে নিলাম। আর মিক্স করে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার চেক করে নেব আমড়াগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। দেখুন, আমড়াগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আবারও মিক্স করে নিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার যে ডিমের বড়াগুলো ভেজে রেখেছিলাম মাছের ডিমের, সেটা অ্যাড করে দেব আর ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আমি আরও 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফুটিয়ে নিতে হবে। 3 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। আপনারা অবশ্যই মিষ্টিটা কম বেশি করে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ চিনির ব্যবহার করেছি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তাহলে বড়াগুলো এর মধ্যে অনেকটাই নরম হয়ে যাবে আর সেক্ষেত্রে রেসিপিটা খেতে আরও ভালো লাগবে। তাই আমি আরও 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ফুটিয়ে নেব।
প্রায় 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। অনেকটাই কিন্তু আমাদের ঝোলটা কমে এসেছে। আর বেশি কমালে খেতে ভালো লাগবে না, একটু জুসি রাখতে হবে। তাই আমি এই রকম জুস থাকার সময়ই গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঠান্ডা করতে দেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এইভাবে একবার মাছের ডিম দিয়ে আমরা রেসিপি বানিয়ে দেখুন, এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আর এতটাই টেস্টি হয় বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। মুখে যদি কোনো কিছু ভালো না লাগে একবার আমড়া দিয়ে মাছের ডিমের রেসিপি বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয়। আশা করি আজকে সহজ সরল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।